এই যে চলে আসছি এখন বাসাবোতে। বাসাবোর যে রাস্তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন মারাত্মক লেভেলের ভাঙা, এই যে গায়ের পাঁজরের হাড্ডি সব একদম নাড়াচাড়া করতেছে। এই জায়গাটুকু আবার একটু ভালো। এটা হচ্ছে বাসাবো স্বপ্নের সামনে, আর এখান থেকে বের হলে এই একটু ভালো, বাট then আবার শুরু। এই যে অলরেডি মনে হয় শুরু হয়ে গেছে ভাঙা। হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, আহা হা আ। তবে এই রাস্তাটার দ্রুত সংস্কার চাই, এটা খুব জরুরি হয়ে গেছে এখন বর্তমানে, কারণ এই এরিয়াতে মানুষ, প্রচুর মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ। এই লক্ষ লক্ষ মানুষের যাতায়াত দৈনন্দিন জীবনে সকাল থেকে রাত পর্যন্ত এই রাস্তাটি একটাই রাস্তা। তো এই রাস্তাটার যদি এরকম বেহাল অবস্থা হয় তাহলে সেক্ষেত্রে জনগণের অসুবিধা শুধু একটু না, অনেক। কি হয়েছে ওই গাড়িটা রঙে কেন? বাবারে বাবা। না, এই অটোরিকশাগুলো আসলে এত পরিমাণ বাড়ছে যে ঢাকা শহরে যে জ্যামের যে উৎস সেটা আমি মনে করি যে অটোরিকশাগুলো, কারণ প্রতিনিয়ত প্রতিদিন আমার মনে হয় যে না হলেও হাজার খানেক করে রিক্সা বাড়তেছে ঢাকা শহরে। তো আসলে এই রিক্সাগুলো যখন রাস্তায় চলে জ্যাম তো স্বাভাবিকভাবে লাগবেই, কারণ এরা তো কোনো কিছু তোয়াক্কা করে না, কোনো সিগন্যাল মানে না, এরা এদের মতোই চলাচল চলাফেরা।
এদের কোনো আইন লাগে না, এদের কোনো গাড়ির ব্যাড ট্যাক্স দিতে হয় না, সুন্দর, এদের কোনো ড্রাইভিং লাইসেন্সও লাগে না। সো কেন বাড়বে না? আর যাই হোক, যত কল্পনা যত জল্পনা কল্পনা সব কিছু শেষ করেই এই ভাঙা রাস্তা পাড়ি দিয়ে বাসাবো পার হয়ে এখন বাসার কাছাকাছি আছি। তো আমার এই ভিডিওটা যারা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।